যাতায়াত করছেন যে আদিবাসী ছাত্রীর ধর্ষণ হয়েছে এবং তাকে খুন করা হয়েছে, তাতে আমার কি? একটা জিনিস মাথায় রাখবেন যে ভারতবর্ষের প্রতি ষোলো মিনিটে একজন মহিলা হোক, একজন কিশোরী হোক, একজন বৃদ্ধ হোক, ধর্ষণ হয়। কিন্তু এই রেকর্ডটা হচ্ছে পুলিশের কেস রেজিস্টার অনুযায়ী। কিন্তু আমরা যদি দেখি প্রতি ষোলো মিনিটে একটা নয়, ষোলো মিনিটে হয়তো দেখা যাবে পাঁচটা, যেটা সারাদিনে বা চব্বিশ ঘন্টায় নব্বইটার মতো রেপ হয়। তাহলে যারা আজ আদিবাসী ছাত্রের ছাত্রীর ধর্ষণ হওয়ার পর চুপ করে আছেন, আপনারা কি অপেক্ষায় আছেন সেই নব্বই জনের তালিকায় যেদিন আপনার বাড়ির বোন, আপনার বাড়ির বউ, আপনার বাড়ির কন্যা যেদিন আসবে সেদিন আপনি প্রতিবাদ করবেন? আমাদের কি প্রতিবাদ করার দরকার নেই? এখানে আমাদের দরকার আছে সমবেতভাবে এবং সবাই একসঙ্গে আমরা প্রতিবাদ করব। আজ আমরা দেখছি যে আরজিকর কাণ্ড বলুন, মধ্যমগ্রাম কাণ্ড বলুন, সন্দেশখালী কাণ্ড বলুন, একটার পর একটা ধর্ষণ হয়ে আসছে। সেই শুধু দু হাজার বারো সাল থেকে যদি আমরা দেখি, এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই রেপ কেসের সংখ্যা দিনকে দিন বেড়ে চলেছে। কার মদতে এবং কাদের মদতে? কেন যারা রেপিস্ট তারা ভয় পাচ্ছে না আইন ব্যবস্থাকে, প্রশাসনকে এবং সমাজের মানুষজনকে? কাদের মদতে করছে? আজ আমরা যদি দেখি কোনো জায়গায় কোনো একটা রেপ হলে এবং সেখানে যে একুশ পার্সেন্ট তাকে যদি থানায় নিয়ে যাওয়া হয়, তার পেছনে পেছনে দেখবেন হয় ওখানে নেতারা হাজির হয়ে যাচ্ছে, নয় কিছু মাফিয়া। ওদের দৌরত্বে আজ থানাগুলো চলছে। এদের বালির থেকে টাকা কালেকশন করার সময় আছে, কয়লার থেকে টাকা তোলার সময় আছে, কিন্তু কোনো নির্জন জায়গায় যদি দাঁড়িয়ে থাকে যেখানে মহিলারা হোক বা কিশোরী হোক আসা যাওয়া করছে, যদি থাকতো হয়তো এই রেপগুলো হতো না। নির্ভয়া কাণ্ড দু হাজার বারো সালে হওয়ার পর দু হাজার তেরো সালে নির্ভয়া তহবিল গঠন করা হয় এবং সেই তহবিলে পশ্চিমবঙ্গ সরকার পঁচাত্তর কোটি সত্তর লক্ষ আট হাজার টাকা মতো একটা তহবিল পায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওই যে বললাম, এদের যদি রাস্তা করতে হয় দেখবেন একশো কোটির জায়গায় দুশো কোটি টাকা খরচা করে দিয়েছে।
কিন্তু ওই যে রেপ বা ধর্ষণ এবং মার্ডার এইগুলো যাতে না হয় তার জন্য যে পঁচাত্তর কোটি সত্তর লক্ষ আট হাজার টাকা দু হাজার তেরো সালে স্যাংশন করা হয়েছে, দুর্ভাগ্যের বিষয় সেখান থেকে মাত্র তিন কোটি তিরানব্বই লাখ টাকা এখনো পর্যন্ত রাজ্য সরকার খরচ। কেন এটা হবে? আর যদি ওই পুরো টাকাটা খরচা করা যেত, শহরের বিভিন্ন জায়গায় সিসিটিভি ক্যামেরা বাড়িয়ে দেওয়া যেত, আজকে হয়তো যে ধর্ষণ এবং খুনগুলো ঘটছে এইগুলো হয়তো আগামী দিনে ঘটতো না। কিন্তু এই যে ধর্ষণ এবং খুনগুলো দিনের পর দিন ঘটে যাচ্ছে, কিছু লোক বেশ মজা পাচ্ছে। ওই যে বললাম থানাটাকে যারা চালাচ্ছে, এখানে যারা ধর্ষণকারী তারা কেন শাস্তি পাবে না? এখানে হয় কিছু মাফিয়া যারা ওই থানাতে একটা ফান্ড দিয়ে থাকে বা নেতা, ওদের কথা মতো কেসটাকে দুর্বল করে দেওয়া হচ্ছে। কেন আরজিকর কাণ্ডে এখনো পর্যন্ত শাস্তি হচ্ছে না? কেন বলগড়িয়া কাণ্ডে এখনো পর্যন্ত সেই শিক্ষককে খুঁজে বার করতে পারছে না পুলিশ? তারা ওই যে বললাম শুধু কালেকশনে ব্যস্ত আছে, টাকা রোজগার করতে হবে। এখানে কার প্রাণ গেল, কার মেয়ে ধর্ষণ হলো করবে। যেদিন আপনার বউ এই তালিকার ভেতরে পড়বে সেদিন হাড়ে হাড়ে টের পাবেন। আপনাদের জন্য আজ যে নাগরিক সমাজের বিভিন্ন মেয়েরা, কিশোরীরা ধর্ষণ হচ্ছে শুধু আপনাদের এই বেপরোয়ার কারণে। কিন্তু এইভাবে যদি আইন ব্যবস্থা চলতে থাকে আর আমরা যদি এইভাবে প্রতিবাদ করে থাকি, আমাদের আওয়াজ যদি সুপ্রিম কোর্ট অব্দি না যায়, তাহলে কি এই ধর্ষণ ব্যবস্থা আটকানো যাবে না? ধর্ষণ ব্যবস্থা আটকাতে গেলে আমার মনে হয় এখানে তিনটে পক্ষ। এক হচ্ছে পুলিশ প্রশাসন, যারা রাস্তায় যদি টহলদারি বাড়িয়ে দেয় কালেকশন করতে না গিয়ে, বা কোনো গাড়ির পেছনে একশো টাকা তুলতে গিয়ে সেখানে দেখবেন আমাদের যে ট্যাক্সের টাকায় যে গাড়িতে চেপে ঘুরে বেড়াচ্ছে সেই গাড়িটাকে ওই গাড়ির পেছনে ছোটাচ্ছে শুধু ওই একশো টাকার জন্য। ওই একশো টাকা কালেকশন করতে গিয়ে দুশো টাকা তেল পুড়িয়ে দিয়েছে। সেই দুশো টাকার তেলটা যদি ওই অন্ধকার জায়গায় পেট্রোলিং করতো তাহলে কোনো মহিলা, কোনো কিশোরী, কোনো বাচ্চা ধর্ষণ হতো না। এই পুলিশ প্রশাসনকে দায়িত্ব নিতে হবে এবং সঙ্গে যারা আইন প্রণয়নকারী, যারা আইন প্রণয়ন করে, কিন্তু যারা আইন প্রণয়ন করে আমরা যদি দেখি গোটা ভারতবর্ষে প্রায় পঁচিশ জন এমএলএ, যেগুলো পশ্চিমবঙ্গের এমএলএ এমপি, তারা শ্লীলতাহানি হোক, ধর্ষণ ধর্ষণ হোক, এইসব কেসে অভিযুক্ত। গোটা ভারতবর্ষে যদি আমরা দেখি প্রায় একশো জন একশো একান্ন জন এমএলএ এমপি যারা এই ধর্ষণ এবং শ্লীলতাহানির কেসে অভিযুক্ত। তাহলে ভাবুন এই আইনটা কাদের জন্য তারা তৈরি করবে, যারা অলরেডি এই শ্লীলতাহানি এবং ধর্ষণ কেসের সঙ্গে যুক্ত আছে। তাহলে আমাদের যে আওয়াজ, আমাদের যে প্রতিবাদ, এইটাকে আমরা যতদিন না সুপ্রিম কোর্ট অব্দি পৌঁছাতে পারছি এবং নতুন করে এই আইন ব্যবস্থাটাকে স্বচ্ছ না করতে পারছি, ততদিন কিন্তু এইভাবে আমাদের আন্দোলন করে যেতে হবে। আর আমাদের মেয়েরা এইভাবে ধর্ষণ হবে এবং এইভাবে মার্ডার হয়ে থাকবে। তার জন্য কি আমরা ভবিষ্যতে এইভাবে চুপ করে থাকবো? এরপরে যদি কেউ ধর্ষণ করে থাকে স্পট তাকে মেরে দিতে হবে। যদিও আমি একটা উস্কানিমূলক কথাবার্তা বলছি, বাধ্য সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বা যে কোনো ডিভিশনাল কোর্টে একটা ফাঁসি সাজা হওয়ার পরও তাকে সাত বছর সময় দেওয়া হচ্ছে। যদি সে যদি সে রাষ্ট্রপতির কাছে ফাঁসি সাজা মুকুব করার জন্য আবেদন করতে পারে, এবং তারপরও এই যে লম্বা সময়, এই লম্বা সময়ের জন্য মানুষ অধৈর্য হয়ে যায় এবং এটাই ভাবতে শুরু করে যে আমরা হয়তো আর আমাদের সঙ্গে যে অন্যায়টা হয়েছে তার ন্যায় আমরা পাবো না। তো বন্ধুরা, যারা আজ ওই জাত দেখে, ধর্ম দেখে, প্রতিবাদ থেকে সরে দাঁড়াচ্ছেন, তাদের কাছে একটাই অনুরোধ, ওই যে বললাম যে ওই নব্বই জনের তালিকায় আপনার মেয়ে, আপনার বউ, আপনার মা যেদিন করবে সেই দিনটার অপেক্ষায় আছেন না, তার আগেই সমাজের এই যে একটা কলঙ্ক, এটাকে শেষ করবেন। আবারও একবার সকলকে নমস্কার, ধন্যবাদ এবং প্রণাম জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম।
ধন্যবাদ আপনাকে।